আসসালামু আলাইকুম এইচএসসি চব্বিশের এবং পঁচিশের আদরের ছোট ভাই আপুরা, তোমরা যারা এই ভিডিওটা দেখছো, এই ভিডিওটা তোমাদের জন্য একটা গিফট। গিফট এই অর্থে যে ভাইয়া, আমার স্বপ্ন, আমার বাবা মায়ের স্বপ্ন, আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশ নেব এবং আমি খুব ভালো একটা মেডিকেল কলেজে চান্স পাবো এবং আমি পরবর্তীতে ডাক্তার হব, চিকিৎসক হব, মানুষের সেবা করব। কিন্তু ভাই আমি বাসায় বসে বুঝতে পারি না, আমি অনলাইনে ক্লাস করি কিন্তু আমি বুঝতে পারি না যে আমার আসলে প্রস্তুতির কি অবস্থা, এবং আমি অফলাইন কোচিংয়ে গিয়ে এখন আমি, আমার জন্য ব্যাপারটা খুব কঠিন। ভাইয়া আমি বাসায় বসে কিভাবে modeltest দিতে চাই, তোমাদের এরকম অনেক প্রশ্ন আমরা পাই যে ভাইয়া বাসায় বসে কোন প্রশ্ন ব্যাংকটা আমরা প্র্যাকটিস করব, কোন মডেল টেস্টগুলো আমরা দিব, এবং বাজারে অনেক ধরনের modeltest কিন্তু কিনতে পাওয়া যায়, মডেল টেস্টের বই কিনতে পাওয়া যায়। তো তোমাদের জন্য গিফট এই অর্থে যে আমি তোমাদেরকে একটা বেটার রিসোর্স আজকে তোমাদেরকে আমি সাজেস্ট করব আজকের এই ভিডিওতে। আমি তোমাদের বড় ভাই হিসেবে dmc Dreamers থেকে আমি নিয়ে এসেছি Dream Papers for medical admission aspirants, তোমাদের জন্য এই ড্রিম পেপারের এই ভিডিওটা। তো Dream Paper কি জিনিস সেটা আমি তোমাদেরকে আজকে ডিসক্রাইব করব এবং তোমরা এটা কিভাবে এখান থেকে উপকৃত হবা সেইটা আমি আজকে এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। তো ড্রিম পেপারস মানে কি? এখানে অনেকগুলো পেপারস আছে। কি পেপার ভাইয়া? এইগুলা মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি যেই প্রশ্নটাতে পরীক্ষা দিবা হুবহু ওই প্রশ্নটার অনুরূপ আমরা modeltest বানিয়েছি। ওই সাইজের কাগজে, ওই জায়গায় যে জায়গায় তোমার ওএমআর থাকবে ওই ওএমআর এবং প্রশ্নের সাইজ যেমন হবে তাই, তার চেয়ে গুরুত্বপূর্ণ যেটা প্রশ্নের স্ট্যান্ডার্ড একশো পার্সেন্ট মেডিকেলের মতো। আমি তোমাকে এইটুকু বলতে পারি, এখানে যে প্রশ্নগুলো তুমি এগুলো যখন প্র্যাকটিস করে মেডিকেল ভর্তি পরীক্ষার হলে যাবা তখন তোমার মনেই হবে না যে তুমি আরেক অন্য কোনো পরীক্ষায় অংশ নিচ্ছ, তুমি ড্রিম পেপারেরই আরেকটা পরীক্ষায় অংশ নিচ্ছ। হুবহু মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন যেমন হবে যেমন হয় এইটা এক্স্যাক্টলি হুবহু হুবাহু এক্স্যাক্টলি তেমন। বুঝতে পারলাম? এটা হলো এক নম্বর কথা। তো ভাইয়া এটা আমরা কিভাবে অ্যাভেল করবো, জিনিসটা কি? তো এটা হুবহু মেডিকেল ভর্তি পরীক্ষার হুবহু modeltest. এই মডেল টেস্টটাতে কি কি পাওয়া যাবে? প্রত্যেকটা চ্যাপ্টারের, ধরো কোষ বিভাজন, কোষ এর গঠন, কোষ রসায়ন, অণুজীব, উদ্ভিদ বিজ্ঞানের বারোটা চ্যাপ্টারের উপরে এইরকম বারোশো প্রশ্ন, প্রত্যেকটার উপরে এরকম একশোটা করে প্রশ্ন। প্রাণী বিজ্ঞানের বারোটা চ্যাপ্টারের উপরে এরকম বারোশো প্রশ্ন, প্রত্যেকটার উপরে আলাদা আলাদা একশোটা। রসায়নের উপরে আলাদা আলাদা, যেগুলো বড় চ্যাপ্টার সেগুলোর সেগুলোকে আমরা আরো ছোট ছোট ভাগে ভাগ করেছি। তারপরে পদার্থবিজ্ঞানের প্রত্যেকটার উপরে আলাদা আলাদা, সাধারণ জ্ঞানের আলাদা প্রশ্ন, জিকে জিকের জন্য ইংলিশ ইংলিশের জন্য আলাদা প্রশ্ন। তারপর সবগুলো শেষ হওয়ার পর সবগুলো মিলিত করে পেপার ফাইনাল, সবগুলো মিলিত করে সাবজেক্ট ফাইনাল, modeltest, বিগত বছরের মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন কি নেই এখানে। তুমি যদি বলো যে ভাইয়া আমি একটা কমপ্লিট প্রিপারেশন নিতে চাই, তাহলে এই জায়গায় কমপ্লিট প্রিপারেশন নেওয়ার জন্য যা যা দেওয়া সম্ভব সব দেওয়া আছে। মোট খুবই সুন্দর করে একশোটা দেখো পেপার ফাইনাল দেওয়া, ভাই বোটানির পেপার ফাইনাল দেওয়া তিনটা, জুলজির পেপার ফাইনাল দেওয়া তিনটা, সাবজেক্ট ফাইনাল দেওয়া দুটো করে, modeltest দেওয়া পনেরোটা, প্রিভিয়াস ইয়ার ভাই বিগত বছরের প্রশ্নের উপরে শুধুমাত্র আলাদা প্রশ্ন দেওয়া। এই যে দেখো এখানে সূচিপত্র দেওয়া। সবচেয়ে সুন্দর কথা, একশোটা প্রশ্ন, একশোটা পেপার, একশো ইন্টু একশোটা ইউনিক প্রশ্ন, ইউনিক, কোনোটাই রিপিট হবে না, যে এই একশো ইন্টু একশো দশ হাজার ইউনিক প্রশ্ন তোমার প্র্যাকটিস হয়ে যাচ্ছে। এবং আমরা তোমাকে গ্যারান্টি দিলাম এই প্র্যাকটিস তোমাকে অন্য বাংলাদেশের আর যে কারো চেয়ে তোমার প্রস্তুতিকে সুপার করে করে দিবে। এবং তুমি যদি বলো ভাই আমি যদি দশ হাজার প্রশ্ন একদম ভাজা ভাজা করে ফেলি, আমি তোমাকে গ্যারান্টি দিলাম মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি এই প্রশ্ন এবং এই প্রশ্নের ব্যাখ্যাগুলো থেকে more than seventy five percent to eighty percent common পাবা। এইটা বড় ভাই হিসেবে আমি গ্যারান্টি দিলাম। ভাই এটা কি আসলেই সত্যি নাকি আপনি শুধু এটা ব্যবসা করার জন্য বলছেন? আমি এটা তোমাকে গ্যারান্টি দিলাম, this is the truth. কারণ এই লেভেলের পড়ালেখা, এত রিসার্চ করে প্রশ্নগুলো বানানো, এত কোয়ালিটিফুল প্রশ্ন তুমি পরীক্ষা দেওয়া মাত্র বুঝতে পারবা। এখন এই অনলাইন পরীক্ষাগুলোতে যেটা, অফলাইন পরীক্ষাগুলোতে যেটা ঝামেলা হয় সেটা হলো নিজে নিজে পরীক্ষা দেওয়া, তারপর পরীক্ষা দিয়ে আরেকজনকে ডেকে আনা, এই তুই উত্তরগুলো বল, একের ক, দুইয়ের খ, তিনের গ, চারের ঘ, পাঁচের ক, এবং বলার পর কাটা, তারপর আবার হিসাব করা যে কত পাইলাম, তারপর যোগ বিয়োগ গুণ ভাগ করা যে আমি আসলে কত পেলাম। এইটার জন্য তোমরা অনেকে পরীক্ষা দাও না। এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা বাংলাদেশে প্রথমবারের মতো ইউনিক প্রযুক্তি তোমার হাতেই সলিউশন দিয়ে দিচ্ছি। আমাদের এখানে তুমি জাস্ট ওএমআর ফিল আপ করবা, ফিল আপ করে আমাদের অ্যাপের মাধ্যমে ডিডি স্ক্যান dmc, এটাও তুমি প্লে স্টোরে পেয়ে যাবা, dmc ড্রিমার্সের আমাদের স্পেশাল অ্যাপ ডিডি স্ক্যান অ্যাপের মাধ্যমে তুমি জাস্ট এটাকে কি করবা, তুমি জাস্ট এটাকে স্ক্যান করবা, সাথে সাথে তোমার কোনটা ভুল হয়েছে, তোমার কোনটা ঠিক, তুমি কত নাম্বার পেলা, সাথে সাথে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় যেভাবে রেজাল্ট পাও একই রকম রেজাল্ট তুমি সাথে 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 dmc Dreamers অ্যাপে দেখতে পাবা। কোনটা কোনটা ভুল হলো সেটাও তুমি dmc Dreamers অ্যাপে দেখতে পাবা, ওইটার কোনটার ব্যাখ্যা কি, ভুলগুলোর ব্যাখ্যা কি। তোমাকে ভাই একটা সেকেন্ড অতিরিক্ত নষ্ট করতে, একটা সেকেন্ড অতিরিক্ত নষ্ট করতে হবে না। এই প্রযুক্তি এই মুহূর্তে বাংলাদেশের আর কোথাও নাই। তুমি আগামী একশোটা দিন একশোটা পরীক্ষা দাও, আমি গ্যারান্টি দিলাম এই পারফরমেন্স, তুমি এই নিজের পরিবর্তন তুমি বুঝতে পারবা একশো দিন পর। একশোটা দিন কিন্তু খুব বেশি না, খুব বেশি সময়ও তোমার হাতে নাই, এইচএসসি চব্বিশ এবং পঁচিশ। আমি গ্যারান্টি দিলাম এটা তোমার লাইফ চেঞ্জিং এক্সামস হতে যাচ্ছে। প্রিয় ছোট ভাইয়া আপুটা, ভাইয়া ড্রিম পেপারের সাথে ড্রিম পেপারের সাথে যাত্রা করার জন্য তোমাদেরকে আমি আহ্বান জানাচ্ছি। ভাই Dream Paper কিভাবে কিনবো, কিভাবে অর্ডার করবো? জাস্ট dmc Dreamers অ্যাপে যাও, অ্যাপের প্যাকেজ অপশনে যাও এবং প্যাকেজ অপশনে ক্লিক করলেই তুমি এই যে প্যাকেজগুলো দেখতে পাবা। এখানে যে Dream Paper modeltest এ ক্লিক করে জাস্ট অর্ডার করে দিবা। অর্ডার করেই আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবা বা আমাদের ফেসবুকের পেজে dmc Dreamers পেজের ইনবক্সে জাস্ট একটা মেসেজ দিবা যে ভাই আমি অর্ডার করেছি, that's it. আমরা তোমাকে জাস্ট কুরিয়ার করে দিব। সর্বোচ্চ তিন দিনের মধ্যে তুমি Dream Paper তোমার হাতে পেয়ে যাবা এবং যাত্রা শুরু করে দাও। আমরা খুব দ্রুত ড্রিম পেপারের অলিম্পিয়াড আয়োজন করব। যারা যারা Dream Paper সাবস্ক্রাইব করেছো, প্রিয় ছোট ভাই আপুটা, তোমাদের সবাইকে ড্রিমের রাজ্যে, ড্রিম পেপারের রাজ্যে স্বাগতম জানাচ্ছি।